আমি তো খুব ভয় পাই এটা। আমাদের যে পরিমাণ ছেলে মেয়ে নারী পুরুষ যেভাবে মোবাইল টিপতেছে, যেই পরিমাণ মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করে দিচ্ছে, অচিরেই এই মোবাইলের আসক্তি, এই গুনাহ একদিন আমাদের হাতে ভিক্ষার থালা তুলে দেবে। আমি বললাম, ছেলেরা আমার কথা মনে রাখো, ভিক্ষার থালা তুলে দেবে, কষ্ট পাইবা একদিন, কষ্ট পাইবা। গুনাহ ফকির বানায়, আল্লাহর নাফরমানি জীবনের সুখ শান্তি ছিনিয়ে নেয়। কষ্ট তোমাকে পাইতেই হবে, কোনো সন্দেহ নেই। আল্লাহর নবী বলছে, উম্মত, যদি হাতের আঙ্গুলের মধ্যে একটা কাঁটা বিঁধে উহ শব্দ করে উঠো, ব্যথা পাও, জগতের কাউকে বলার আগে তোমার আল্লাহকে বলো, আল্লাহকে বলো, দোয়া করো, দোয়া করো, বেশি বেশি আল্লাহর কাছে চাও, বেশি বেশি আল্লাহর কাছে চাও। কি কি বলেন? না, নামাজ কইছি আমি, 5 ওয়াক্ত নামাজ। শুধু নামাজ তো শবে বরাতেও নামাজ। শবে বরাতের 3 দিন আগে জিঙ্গায় হবে ওটা, হুজুর নামাজটা কোন দিন জানি? ডাকাত কোথাকার, কি নামাজ ক্লাস বেটা তুই? নামাজ কোন দিন? কি নামাজ কোন দিন বেটা? নামাজ তো প্রতিদিন। কথা বলেন না কেন? হ্যাঁ বেটা জিঙ্গায় নামাজ কোন দিন? হুজুর নামাজ কি বারে পড়ছে? রবিবারে নি না সোমবার রাইতে? হ্যাঁ ওটা নামাজ তো হয়, নামাজ আড়াইয়ে গেছে, এটা আটলান্টিকের হেদিকে গেছে গা। এই জন্য বললাম নামাজ কয় ওয়াক্ত নামাজ, কয় দিন? কয় দিন? হিম্মত করলে সম্ভব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার তাহাজ্জুদ নামাজ, বলেন 2 নাম্বার। 3 নাম্বার দোয়া। 5 ওয়াক্ত নামাজ, স্পেশালি তাহাজ্জুদের নামাজ, আল্লাহর কাছে দোয়া। এই শেষ কথা হলো আল্লাহ বলেন অকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। মজার কথা এটা। আল্লাহ বলে আমি ওয়াদা দিলাম বন্ধু, আপনি কইয়া দেন, যদি আমার বান্দা আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, দোয়া, এ 3 বিষয়ে অভ্যস্ত হয়, তো হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল, ইসলামের বিজয় হয়ে যাবে, বাতিলের পরাজয় হয়ে যাবে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল তো পরাজয় হওয়ারই জিনিস। আমি তো অনেক আগেই রেডি বাতিলকে ধ্বংস করতে, তোমরা নামাজি হচ্ছ না দেখা না, তোমরা লেগে না অপেক্ষা করতেছি। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে এই 3 গুণ কয়জনের মধ্যে ছিল আর কয়জনের মধ্যে ছিল না? যার কারণে উনাদের হাতে ইসলাম চড়া সারা পৃথিবীতে বিজয় লাভ করেছে। আজও কোনো বুদ্ধি দিয়া হইতো না, ওই তেরে সাল দিয়া তেরে ডাইল দিয়া, আমার আপনার সেজদা দিয়া, রাত গভীরের কান্না দিয়া, দোয়ার মুনাজাতার কান্নাকাটি দিয়েই আল্লাহ থেকে ইসলামের বিজয় নিতে হবে, বাতিলের পরাজয় করতে। আজকে ছেলেরা বলি, বাবা সারা পৃথিবীতে মুসলমান মজলুম, বা সারা পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমান প্রতিদিন জুলুমের শিকার, প্রতিদিন খোদার 24 ঘন্টা 30 দিন ইসরায়েলের কাফেররা, ইয়াহুদিরা আমাদের মুসলমানদেরকে রক্তাক্ত করছে। এখনো রোহিঙ্গা মুসলমান, আরাকানিরা, সেই 2017 সালে আমরা গিয়া টাকা দিয়ে আসছিলাম, মনে নাই? আজকে 6 বছর এখনো তারা এই খুপড়ির মধ্যেই আছে, ভিটে মাটি, নিজেদের এলাকায় জমিনে ফিরে যাইতে পারে। তাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? তাদের ছেলেদের ভবিষ্যৎ কি? প্রিয় ভাই আমার, আমাদের যে হালাত, আমি তো খুব ভয় পাই এটা। আমাদের যে পরিমাণ ছেলে মেয়ে নারী পুরুষ যেভাবে মোবাইল টিপতেছে, যেই পরিমাণ মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করে দিচ্ছে, অচিরেই এই মোবাইলের আসক্তি, এই গুনাহ একদিন আমাদের হাতে ভিক্ষার থালা তুলে দেবে। আমি বললাম, ছেলেরা আমার কথা মনে রাখো, ভিক্ষার থালা তুলে দেবে, কষ্ট পাইবা একদিন, কষ্ট পাইবা। গুনাহ ফকির বানায়, আল্লাহর নাফরমানি জীবনের সুখ শান্তি ছিনিয়ে নেয়। কষ্ট তোমাকে পাইতেই হবে, কোনো সন্দেহ নেই। এই জন্য দয়া করে মোবাইলের প্রয়োজন যদি থাকে, ঠিক আছে, যখন যেদ্দুর প্রয়োজন অতটুকুই ব্যবহার করো, বাকিটা সময় রেখে দাও। কিন্তু সারা দিন সারা রাত নামাজ নাই, আল্লাহ নাই, খোদা নাই, আখেরাত নাই, পরকাল নাই। হায় হায় হায়, মুসলমান এত বেসামাল, এত বেতাল, এত মাতাল হয়। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, আজকের এই ইন্তেজাম আল্লাহ কবুল করেন।
আমিন।
এতটা রাত কষ্ট করে আপনারা বসলেন, আল্লাহ তাআলা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করেন।
আমিন।
ছেলেগুলোর জন্য আপনারা দোয়া করেন, চাচারা বাবারা আপনারাই দোয়া করেন, হতাশ হইয়েন না। ছেলেদেরকে বলতে থাকেন, হতাশ হইয়েন না, হতাশ হইলে হাইরা যাবেন। আমরা হতাশ হইলে দুশ্মন লাভ। আমরা যদি ছেড়ে দেই, শয়তান এটা চায় যে আমরা নি রাগ করিয়া কই যে আর কইতামে না তোর কথা বুঝেন নাই? এটা হলো কৌশল, বিরক্ত করতে করতে বলবে না, আমরা বলতেই থাকবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা বিশ্বাস করি 1000-এর ভিতরে যদি একটা ছেলেও দিনদার হয়, ইনশাআল্লাহ তাকে দেখে একদিন হয়তো শত শত ছেলে দিনদার হবে।